আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক বালাম। সাতাশে জুন সন্ধ্যা সাতটায় হঠাৎ একটা ফোন কল, আব্দুর রাজ্জাক আপনার জন্য কিছু কবুতর পাঠিয়ে দিলাম ঢাকা থেকে। কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, কবুতরে কোনো পয়সা দিতে হবে না, শুধু রিসিভ করে নেবেন। এমন ভালোবাসা জীবনে কখনো পাইনি। আপনার জন্য দোয়া রইল ও ভালোবাসা রইল। আর শেষ সাথে জানাতে চাই দেশবাসী দেশবাসীর কাছে, অবশ্যই আপনারা ভালো ব্যবসা করেন এবং সুস্থ থাকেন, সবার সাথে লেনদেন ভালো করেন, ইনশাল্লাহ আপনিও আপনার ভালোবাসা উপহার একদিন না একদিন পাবেন আল্লাহর তরফ থেকে, যে কোনো দিক থেকে ইনশাল্লাহ পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।